সঠিক ব্যবস্থাপনা নিশ্চিতে গতবারের চেয়ে এবছর কুরবানির পশুর চামড়ার দাম বেশি নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ২১ মে দুপুরে সচিবালয়ে কুরবানি সম্পর্কিত বিষয়াদি সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণ কমিটির প্রথম সভা শেষে ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, চামড়ার উপযুক্ত মূল্য নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। নিশ্চিতভাবেই গতবারের চেয়ে দাম বাড়বে। ২২ মে বৃহস্পতিবার কুরবানির পশুর চামড়ার দাম নির্ধারণে বৈঠক হবে। এবছর তথাকথিত সিন্ডিকেট যেন না করতে পারে সেজন্য মজুত সহায়ক পরিবেশ নিশ্চিত করা হচ্ছে। তিনি জানান, কুরবানির চামড়া সংরক্ষণ করতে দেশের এতিমখানায় বিনামূল্যে ৩০,০০০ টন লবণ সরবরাহ করা হবে। সেই সঙ্গে সচেতনতা বাড়াতে ৫ লাখ লিফলেট বিলি করা হবে। এছাড়াও কুরবানির হাটের হাসিল ৫% থেকে কমানোর বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি চামড়ার পাচার ঠেকাতে বিজিবির সহায়তা নেওয়া হবে। অন্যদের মধ্যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, পশুর উপর নিষ্ঠুরতা কমাতে ও ক্ষতিকর স্টেরয়েড ব্যবহার ঠেকাতে কাজ করা হচ্ছে। পাশাপাশি পরিবহন নিশ্চিতেরও ব্যবস্থা নেওয়া হচ্ছে। পশুবাহী ট্রাকে চাঁদাবাজি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বোচ্চ সহায়তা করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।